হ্যালো বন্ধুরা, আমার এই ভ্লগে আপনাদের welcome. তো এখন সেহরির সময়, সেহরিতে আমি আজ খাচ্ছি সিমই। সময় প্রায় হয়ে এসছে, আজান হয়ে গেল। তারপর সকালবেলা আম্মু এখানে ভিন্ডি ভাজা বানাচ্ছে। ভিন্ডি ভাজা ডালের সাথে খুব ভালো লাগে খেতে। তো শুকনো করে এখানে ভাজা বানানো হবে। তারপর একদিকে ইফতারির সব বানানো হচ্ছে, যা যা লাগে ইফতারির জন্যে। তো এই রাতের খাবার ইফতারির সব একসঙ্গে হয়ে যায় বিকেলবেলা। তো এখানে ভাজা হয়ে গেল। তারপরে একদিকে ইফতারিও রেডি হয়ে গেছে, শুধু আজানের অপেক্ষা। তারপরে ইফতারি করার পর চলে এলো দাদা।
এই দেখো কেমন হয়েছে বলো দাদা,
হুম, খুব ভালো। আরে বাপরে, কি সুন্দর!
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম খুব ভালো আছে। এই বাপরে, বোনের হাতের দাওয়া জিনিস খারাপ হয় না গা।
তারপর আমরা রাতের খাবার খেতে বসে গেলাম। আর রাতে আজ রান্না হয়েছিল ভাত, ডাল, আলু সিদ্ধ, আমের চাটনি আর ভিন্ডি ভাজা। এসব খাবার খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই ডালের সাথে আলু সিদ্ধ, চাটনি, ভাজা। তো খেয়ে নিই আমার খুব প্রিয় খাবারগুলো।
কোথায় যাচ্ছ বৌদি?
বাড়ি চললাম, রাত হয়ে গেছে।
কি নিয়েছো?
ভর্তা, ভাজি, আমকা চাটনি,
আর ওটা কি আছে?
পরোটা।
ফারাটা নিয়েছো? না ফারাটা না, বলবা পরোটা, বলো তো।
হ্যাঁ, পরোটা।
হ্যাঁ, তো এখন এখানে খেয়ে নিবা না, খাবা না?
না, রাত হয়ে গেছে।
বৌদি চলে গেল বাড়ি। তারপর সমস্ত বিছানায় পড়া কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে এখন ঘুমানোর পালা। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।